আসসালামু আলাইকুম। এই যে আমার পিছনে যারা দেখতেছেন, ওরা হচ্ছে আমাদের ফান ভিডিওর, আমাদের সাথে ভিডিও করে, ওরা আমাদের সাথে। এখন আমরা যে এত কয়দিন একটা কষ্ট করেছি, আমাদের যে একটা সফলতা পেয়েছি তারা ওরা জানে না। এখন কি সফলতা পেয়েছি আমি ওদের বাইরে গিয়ে আপনাদেরকে একটু বলি, তারপর আমি ওদের কাছে বলবো, দেখি তাদের রিয়াকশনটা কি। দাঁড়াও তোমরা। ভাই, হচ্ছে কালকে রাতে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, মানে অনেক কষ্টের পরে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। দেখি তাদের রিয়াকশনটা কি হয়, তারা কিন্তু এখনো জানে না। ঠিক আছে, আমি তাদের কাছে যাই, তাদের কাছে আমি যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এটা তাদেরকে বলি, দেখি তারা কি বলে। আচ্ছা, আচ্ছা, তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, মানে আমি তোমাদের কাছে মানে একটা সুসংবাদ দিতে চাই, মানে একটা ভালো সংবাদ দিতে চাই।
কি ভালো সংবাদ?
ভালো সংবাদ, কালকে রাত্রে তো আমরা সবাই সবার মতো বাসায় চলে গেছি। পরে রাতের যখন 12টা বাজে, 12টা বাজে আমি তো সবসময় মানে আমাদের পেজ নিয়ে আইডি নিয়ে পড়ে থাকি। তো আমি রাতের 12টার পরে যখন আমাদের আইডিতে গেলাম, গিয়া দেখি আমাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। আচ্ছা, আমি যে তোমাদেরকে কথাটা বলছি, মানে তোমরা বিশ্বাস করে ফেলাইছো এক কথাতেই?
কে? না বিশ্বাস করে কি আছে?
আচ্ছা, তাহলে বিশ্বাস করছো সত্যি?
অবশ্যই।
আচ্ছা, তাহলে এখন আমি দেখবো যে তোমাদের রিয়াকশনটা কি, যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমরা পিছনে যে কষ্ট করছি। দেখেন, এখন এই যে আমাদের সাথে আছে আমাদের মনির, এখন আমাদের এই মনিটাইজেশন যে পাইছি সেই সম্পর্কে মানে তার মনের অনুভূতিটা কি সে এখন বলবে। আচ্ছা, হ্যাঁ, এটা হাতে নাও। হ্যাঁ, তুমি বলো যে।
বিশেষ করে আমি আমার টিমমেটদেরকে বলতে চাই, কংগ্রাচুলেশন সবাইকে। ফুল নাও। বিশেষ করে তোমাকে নাও। মূল কথা হয়েছে যে আমরা বিগত 3 মাস অনেক কষ্ট করেছি, আর অনেক কষ্টের মাঝে আজকে সফলতা আমাদের হাতের মুঠোয়। ভাই, বন্ধু, গ্রামের অনেক লোকে অনেক ধরনের কথা বলেছে, কিন্তু সেদিকে আমরা তোয়াক্কা না করে আমাদের পারিবারিকভাবে আমরা সাপোর্ট পেয়েছি, সেজন্য আমরা এগুলা চালিয়ে যেতে পারছি। বাট আজ আলহামদুলিল্লাহ আমরা সফলতা পেয়েছি।
ঠিক আছে। হ্যাঁ, এখন কথা বলবে রায়হান। হ্যাঁ রায়হান, তোমার অনুভূতি কি যে আমরা অনেক কষ্টের পরে যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এটা তোমার অনুভূতি কি একটু বলো সবার মাঝে।
ভাই, আমি তো মহা খুশি। কি এত খুশি আমি কি বলবো, মুখের ভাষায় বলতে পারতাছি না, এত খুশি। আর কিছু বলার নাই ভাই, আমার মানে মুখ দিয়ে কথা আসতেছে না, বাস্তব কথা যেটা ভাই।
আমি মনিরের কথা শুনছি, তার রিয়াকশন শুনেছি, তারপর রায়হানের রিয়াকশন শুনেছি। এখন আমি যাবো যে আমাদের জিহাদ, যে আমাদের মানে অনেক অনেক কিছুতে অভিনয় করে, সে একবার ছোট ভাই হয়, মানে বিভিন্নতে অভিনয় করে থাকে। দেখি সে তার অনুভূতি কি? আচ্ছা, হ্যাঁ, নাও। আচ্ছা, আমি আগে তোমাকে প্রশ্ন করি, তারপর তুমি উত্তর দিবা। যে আমরা অনেক দিন পর যে আমরা আমাদের ফ্যামিলি সাপোর্ট পাইছি, মানে বিশেষ করে এই যে জিহাদ, যে তুই তোর ফ্যামিলি সাপোর্ট পাইছিস, সেটার জন্য আমি কি বলবো, মানে খুব ভালো লাগছে।
গর্বিত, গর্বিত, গর্বিত।
মানে আমি আমার ফ্যামিলি সাপোর্ট, সবাই সবার ফ্যামিলি সাপোর্ট পাইছি। এখন এই যে কালকে রাতে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, মানে এটা নিয়ে তোমার অনুভূতি কি একটু বলো।
আমার অনুভূতি প্রকাশ করার মতন কোনো ভাষা নেই। তারপরে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিন ভাই বন্ধু, বড় ভাই, ছোট ভাই সবাই সাপোর্ট পাইছি, এতে আমার অনেক আনন্দ।
Thank you. আচ্ছা, এখন আমি যাব আমাদের এই যে সোহান, সোহান, তোমার অনুভূতি কি যে আমরা হ্যাঁ, আমাদের মেয়ে ক্যারেক্টার, বিভিন্ন ক্যারেক্টার আমাদের সাথে অভিনয় করেছে।
মেয়ে ক্যারেক্টার, আমাদের মেয়ে ক্যারেক্টার,
আমার আম্মু,
তোমার অনুভূতিটা বলো।
তোমার মনে যা আছে বল।
আচ্ছা যাক, বুঝতে পারছি। আচ্ছা, এখন এটা তোমাদের সবার উদ্দেশ্যে, এখন তোমাদের সবার উদ্দেশ্যে দর্শককে কি বলবা বলো।
দর্শকের ব্যাপারে আমি একটা কথাই বলতে চাই, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর সাপোর্ট না করলে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো না।
ফলো দিয়ে পাশে থাকবেন।
আচ্ছা, এখন আমি আমার অনুভূতির কথা বলি। পড়াশোনা করছি, চাকরি বাকরির কথা বইলে লাভ নাই ভাই, চাকরি বাকরির কথা বলে লাভ নাই। তো যখন এই যে ভিডিও করা শুরু করছি, গ্রামের তারপরে বন্ধু বান্ধব অনেক অনেক কথা বলা শুরু করছে, কি বলবো, মানে অনেক খারাপ লাগছে, আবার খারাপ লাগলেও আমরা আমাদের কাজ চালিয়ে গিয়েছি। কিন্তু আজকে আমি আমার ফ্যামিলির সাপোর্ট পাইছি ভাই, বিশেষ করে আমি আমার ফ্যামিলির সাপোর্ট পেয়েছি, তার জন্য আজকে আমাদের সফলতা,
আমরা সবাই ফ্যামিলি সাপোর্ট পেয়েছি।
জি।
হ্যাঁ ইনশাল্লাহ,
আজকে আমাদের সফলতা। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।